থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা এমন একটা মাইক্রোফোনের রিভিউ করব যেটা DJI আর রোডকে টক্কর দিতে পারে। এটা হচ্ছে SX63 একটা wireless microphone যেটা রোড বা DJI এর মাইক্রোফোনকে টক্কর দিতে পারে। এটার সাউন্ড কোয়ালিটি আসলেই সারপ্রাইজিং। আজকে আমরা SX63 wireless মাইক্রোফোনটার টোটাল রিভিউ করব, এটা আনবক্সিং করব এবং এটার সাউন্ড কোয়ালিটি ইনডোরে এবং আউটডোরে কেমন হবে সেটা আমরা এই ভিডিওতে টোটালটাই রিভিউ করব। প্রথমেই একটা ছোট কথা বলে নেই, অনেকের ইগোতে লাগতে পারে যে আমি হচ্ছে এটাকে DJI বা রোডের সাথে তুলনা করেছি, তাদের জন্য একটু ছোট্ট কথা বলবো। মূলত যারা বাজেটের জন্য একটা দামি microphone কিনতে পারতেছেন না তাদের জন্য এটা খুবই লো বাজেটের এবং বাজেট ফ্রেন্ডলি একটা wireless microphone. এটা যে কেউ অ্যাফোর্ড করতে পারে। DJI বা রোড সেরকম microphone না যে সবাই কিনতে পারবে। তবে সেই দিক দিয়ে লক্ষ্য করলে এটা সাউন্ড কোয়ালিটি DJI বা রোডের চেয়ে খুব বেশি ডিফারেন্স না। সেই ক্ষেত্রে আপনি চাইলে এটা দিয়ে আপনার কাজ তো চালিয়ে নিতে পারবেন খুবই প্রফেশনাল ভাবে। আর DJI রোডের থেকে খুব সামান্যই এটার 19-20 থাকবে, যে কারণে আপনি লো বাজেটেও একটা microphone কিনে আপনি একটা ভালো প্রফেশনাল ফিল পাবেন। তবে যাদের ইগোতে লাগতেছিল তাদের জন্য, তাদের কাছে আমি দুঃখিত। অবশ্যই একটা এত সস্তা একটা microphone কখনোই 50,000 60,000 টাকা দামের মাইক্রোফোনের মতো হতে পারে না, তবে তারপরেও এটার কোয়ালিটি যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাবো, এটা আনবক্সিং করব এবং এটার কোয়ালিফিকেশন আমরা দেখবো যে কি কি আছে। তারপরে আমরা চলে যাব এটার আউটডোর এবং ইনডোর Sound Rivew করতে।
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা। এখন আমি এটা আনবক্সিং করতেছি। এটার প্যাকেটটা খোলার পরে আপনি একটা বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনের বক্সটা। আমি এটা ওপেন করলে এর মধ্যে দুইটা ট্রান্সমিটার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ট্রান্সমিটার, এটা হচ্ছে রিসিভারটা, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রান্সমিটারটা। এবার এর মধ্যে আরেকটা বক্স আছে যেটা আমি এখন ওপেন করব এবং দেখব এর মধ্যে আসলে কি কি থাকবে। প্রথমেই একটা 3.5 mm to 3.5 mm Jack, আর একটা উইন্ডশিল্ড, আর একটা হচ্ছে USB to type C, আরেকটা উইন্ডশিল্ড, আরও একটা USB to type C cable, আরও একটা USB to type C cable. অনেক কিছু দিয়ে দিচ্ছে এটার সাথে। এটা হচ্ছে একটা হেডফোন যেটা দিয়ে আপনি আপনার মাইক্রোফোনটা মনিটরিং করতে পারবেন। এটা আরেকটা হচ্ছে 3.5 mm to 3.5 mm Jack, আর একটা ম্যানুয়াল গাইড, এটা আপনারা পড়বেন অবশ্যই, না পড়ে কিন্তু এই microphone ইউজ করা যাবে না। তবে আমি আবার পড়তে পারি না, তাই এটা আমি পড়ি নাই, আপনারা অবশ্যই পড়বেন। আমি উইন্ডশিল্ডটা খুলতেছি, খুলে আমি একটু মাইক্রোফোনে লাগাই। দেখেন কতটা জোস একটা microphone, অস্থির একটা microphone.
আপনি যদি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর বা লাইভ শো করেন তাহলে এই মাইক্রোফোনটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি SX63 একটা wireless microphone, যেটা খুবই হাইলি প্রফেশনাল একটা microphone, যেটা দেখে আপনি বলবেন ওয়াও, এটা তো প্রপার ক্রিয়েটর গ্যাজেট। এটার ডিজাইন খুবই মিনিমাল, একটা কেচের মধ্যে পাচ্ছেন দুইটা ট্রান্সমিটার, এটা একটা আর এটা একটা, আরেকটা পাচ্ছেন রিসিভার। এই মাইক্রোফোনটাতে একটা ছোট্ট ডিসপ্লে পাচ্ছেন যেটাতে আপনি দেখতে পারবেন যে এটার কত পার্সেন্ট চার্জ আছে। এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। অনেক সময় আমরা wireless microphone নিয়ে বাইরে চলে যাই এবং এই কেসে চার্জ থাকে না, তো তখন আমরা একটা ভালো বিপদে পড়ি। তো সেই ক্ষেত্রে এটা আমার জন্য খুবই উপকারী একটা জিনিস হতে পারে। আর এই মাইক্রোফোনগুলো আপনি যখন ব্যবহার করবেন এটা 7 থেকে 8 ঘন্টা আপনি একটানা ব্যবহার করতে পারবেন এবং যখন কেচের মধ্যে লাগিয়ে রাখবেন এটা আবার চার্জ হতে থাকবে। দেখেন লাল বাতি জ্বলতেছে এবং চার্জ হচ্ছে। সব মিলিয়ে এটা হচ্ছে একটা professional looking, cleaning and design content tool. আমরা এখন এটার সাউন্ডটা চেক করব। প্রথমে আমরা ইনডোরের সাউন্ডটা চেক করে নিব। তো প্রথমে আমি হচ্ছে রিসিভারটা বের করলাম এবং ট্রান্সমিটারটা বের করলাম। আমি এটা আমার এখানে লাগিয়ে নিচ্ছি, তার আগে আমি এটা একটু ওপেন করে নিই। এর পাশে একটা বাটন আছে, এটা দিয়ে আপনি এটা ওপেন করতে পারবেন। দেখেন ওপেন হয়ে গেল, হলুদ বাতি জ্বলতেছে। এটা যদি ওপেন করি তাহলে দুইটা কানেক্ট হয়ে যাবে এবং এই যে কানেক্ট হয়ে গেছে, তিন বাতি জ্বলতেছে। তো এটাতে আবার তিনটা বাটন আছে, এই বাটনটা প্লাস মাইনাস করে আপনি তিনটা সেকশনে ভয়েস রেকর্ড করতে পারবেন। আমি সর্বোচ্চ সেকশনে রেকর্ড করব যেটাতে হালকা নয়েজ আসতে পারে। আপনি যদি আরো কমিয়ে নেন তাহলে নয়েজ কম আসবে এবং আমি এটা আউটডোরে অবশ্যই ট্রাই করব। তো আমি ইনডোরে সর্বোচ্চটা দিয়েই দেখতেছি যে কতটা নয়েজ আসতে পারে। তো এটা আমি হচ্ছে এখানে লাগিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমি কলারে লাগিয়ে ফেলেছি এবং এটা হচ্ছে আমি ক্যামেরার সঙ্গে লাগাবো। তো ভিউয়ার্স, এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার এই মাইক্রোফোনটার, এবং এখন আমি যে সাউন্ডটা আপনাদেরকে শোনাবো সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা। তো ভিউয়ার্স, এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মাইক্রোফোনটার। আশা করি সাউন্ডটা যথেষ্ট ভালো, কারণ আমার এই মাইক্রোফোনটার চেয়ে এই মাইক্রোফোনটার সাউন্ড ভালো হওয়ার কথা। এটা যখন এডিট করব তখন আমি বুঝতে পারবো আসলে এটা সাউন্ড কেমন ছিল। এটা হচ্ছে ইনডোর সাউন্ড। আশা করি সাউন্ডটা যথেষ্ট ভালো এবং আপনারা শুনলে বুঝতে পারবেন যে সাউন্ডটা এটার মধ্যে, এই দুইটার মধ্যে কতটা পার্থক্য। সাউন্ড তো খুব বেশি পার্থক্য হবে না, কিন্তু আমার মনে হয় এটাতে একটু বেস বেশি পাবেন বা সাউন্ডটা অবশ্যই অনেক স্ট্রং হবে। যেহেতু আমারই সাউন্ড তাই দুইটাই শুনতে প্রায় কাছাকাছি লাগবে। তো সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে দুইটার মধ্যে আসলে পার্থক্য কি। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব আউটডোরে এবং দেখব যে আউটডোরে এটা সাউন্ড কেমন হয়।
আমরা এখন আউটডোরে চলে আসছি এবং আমরা দেখব যে আসলে বাইরের নয়েজটা কেমন এই মাইক্রোফোনে ক্যাপচার করে। আপনারা তো আমার কথা শুনেই বুঝতে পারছেন যে আসলে আমার ভয়েসে কেমন নয়েজ আসতেছে। আমি ভাইয়ের কলারেও একটা microphone লাগিয়ে দিয়েছি, আমি দেখব যে কতদূর পর্যন্ত আসলে এই ভয়েস এটা রেকর্ড করতে পারে। তো ভাই আপনি একটু সামনের দিকে যান।
Hello, hello, testing 1 2 3 1 2 3 1 2 3.
আরো যান, আরো সামনে যান।
Hello, testing 1 2 3 1 2 3 1 2 3.
হ্যাঁ ভাই, সাউন্ড কেমন আসতেছে?
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু অনেক দূর চলে গেছে, এটা মোটামুটি 20 মিটারেরও উপরে, অনেক দূর। এখানেও ভয়েসে কোনো ল্যাক নাই, ভয়েস খুব সুন্দর আসতেছে।
তো ভিউয়ার্স, এটা ছিল SX63 wireless microphone review. যদি আপনি আপনার কন্টেন্টে প্রফেশনাল টাচ আনতে চান, then this is a must have gadget for your setup. এটার সব ডিটেইলস আপনাদের সাথে শেয়ার করলাম। আসল যে জিনিসটা সেটা হচ্ছে এটার দাম। এটার দাম কত এবং সবাই অ্যাফোর্ড করতে পারবে কিনা সে বিষয়ে আসলে আমাদের এই কন্টেন্টটা। তো এটার প্রাইস হচ্ছে, এটার মার্কেট প্রাইস কিন্তু 6500 টাকা। তবে হতাশার কিছু নেই, আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে মাত্র 3300 টাকায় পেয়ে যাবেন। মানে ভাবা যায় 6500 টাকার একটা জিনিস মাত্র 3300 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, এটার কিন্তু এখনো নকল প্রোডাক্ট বের হয় নাই। এই অফারটা থাকবে কিন্তু, এটা হচ্ছে সাইক্লোন অফার চলতেছে বিটসপোতে, আপনারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারেন, কারণ পরবর্তীতে এত কম দামে কিন্তু এটা পারচেস করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নেক্সট কন্টেন্ট গুলো দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।